তো বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকেই প্রায় কিন্তু আমরা ইউটিউবকে দেখে থাকি এবং ইউটিউব অনেক সময় হোম পেজে খারাপ খারাপ ভিডিও চলে আসে, যে আমাদের বাড়ির ছেলেমেয়েরা যদি দেখে সেটা অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদেরকে বা লজ্জার সম্মুখীন হতে হয়। তাই সেই খারাপ ভিডিওগুলোকে কী করে আপনি বন্ধ করবেন তার জন্য কটা সেটিং করতে হবে, সেটিংগুলো আজকে ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিও পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আপনাকে ইউটিউবটাকে ওপেন করতে হবে। করার পরে এখানে এই যে ইউ রয়েছে এটা এখানে ক্লিক করবেন। করার পরে ওপরে সেটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে জেনারেল সেটিংয়ে যাবেন, যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে রেস্ট্রিক্ট মোড রয়েছে, এখানে এটাকে আপনি এনেবল করে দেবেন। এখানে স্পষ্ট লেখা রয়েছে this help to hide potentially mature video, no filter is hundred percent accurate, ঠিক আছে। এটাকে আপনি এনেবল করে দেবেন। এটা হচ্ছে প্রথম সেটিং। এবার এখান থেকে ব্যাকে চলে আসুন। আসার পরে বন্ধুরা ব্যাকে চলে আসবেন। আসার পরে ধরে রাখুন, মনে করুন যে এটা হচ্ছে খারাপ ভিডিও, ঠিক আছে। এই ভিডিওটা হচ্ছে হচ্ছে খারাপ ভিডিও। এবার এই যে থ্রি ডট রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখান থেকে তিনটা অপশান আপনি পাবেন। এখানে রয়েছে নো ইন্টারেস্ট করলে কিন্তু ভিডিওটা গায়েব হয়ে যাবে, ভিডিওটা মোবাইল থেকে চলে যাবে, আর এরকম ভিডিও কিন্তু আপনার মোবাইলে আসবে না নো ইন্টারেস্ট করলে, ঠিক আছে। এটা এটা ছিল দ্বিতীয় সেটিং। এবার ধরুন এই যে ভিডিওটা এই যে ভিডিওটা এটা হচ্ছে একটা খারাপ ভিডিও, আমি ধরে নিলাম খারাপ ভিডিও। এখানে ক্লিক করব। করার পরে do not recommend channel করলে কিন্তু ওই চ্যানেল থেকে কোনো খারাপ ভিডিও কিন্তু আপনার মোবাইলে আসবে না। তাছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, এখানে রিপোর্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে কন্টেন্টটা কীরকমের কন্টেন্ট আপনি চাইছেন না সেটা এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করবেন। করার পরে এখানে রিপোর্টে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু আপনার মোবাইলে ফালতু ভিডিওগুলো আর আপনার মোবাইলে আসবে না। আপনি যেরকম ভিডিও চাইবেন সেরকম ভিডিওগুলো কিন্তু আপনার মোবাইলে আসবে, খারাপ ভিডিও আপনার মোবাইলে আসবে না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।